আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের আমাদের নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা গরবিনী মা জননী এই কবিতাটি তোমাদেরকে বুঝিয়ে দিব লাইন বাই লাইন ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। তো এটি হচ্ছে বাংলো ছাড়া কাব্যগ্রন্থ থেকে নিয়েছে সিকান্দার আবু জাফর। গরবিনী এই শব্দের অর্থ আমাদেরকে আগে জানতে হবে। গরবিনী মানে কি? গর্বিনী মানে কি? গর্বিত বোধ করছে এমন। আর ইনি মানে একটা মহিলাকে বোঝাচ্ছে। মা জননী এটাই প্রমাণ করে দিচ্ছে যে এটি স্ত্রীলিঙ্গ কাউকে বোঝাচ্ছে। তো এক্ষেত্রে গরবিনী মা জননী বলতে আসলে দেশ মাতৃকাকে বোঝানো হয়েছে। ওরে আমার মা জননী জন্মভূমি বাংলারে, অর্থাৎ বাংলাদেশকে সে তার মা জননী বলতেছে। কে? কবি। তোর মতো আর পুণ্যবতী ভাগ্যবতী বল মা কাকে, বল মা কি, অর্থাৎ প্রশ্ন করতেছে কিছু, মানে প্রশ্নর ছলে, প্রশ্ন না আসলে ঠিক, এটা একটু বেশি গুরুত্ব দিয়ে বলতেছে যে তোর মতো আর কে আছে পুণ্যবতী, তোর মতো পুণ্যবতী। পুণ্যবতী মানে কি? যার গুণে পূর্ণ, গুণে কি পূর্ণ, বাংলা রূপ রসগন্ধ প্রকৃতি আকুল করে কবিকে। তো এটাই বলছে পুণ্যবতী বলতে। ভাগ্যবতী বল মাকে, অর্থাৎ যার ভাগ্য ভালো, সবকিছুই আছে এই বাংলার রূপ রস প্রকৃতির মধ্যে। এরপর বলছে কার চোখে মা নদীর কাজল, সবুজ তৃণের আঁচল বুকে। অর্থাৎ এখানে বলছে যে কার চোখে মা নদীর কাজল, সবুজ তৃণের আঁচল বুকে, অর্থাৎ তোর ওই ঘুরে ফিরে এক কথাই বারবার আসতেছে। তুমি যদি দেখো যে বাংলাদেশের যেদিকে তাকাও খালি সবুজ আর সবুজ। বিশেষ করে আমরা যদি শহরের এই গন্ডি, আমরা যেই যে এরিয়াটার মধ্যে আছি 2, 4, 5 কিলো বাইরে চলে যাই, খালি সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, তাই না? আচ্ছা, এটাই বোঝাচ্ছে। মানে তৃণের আঁচল বলছে, মানে কি? তৃণ মানে ঘাস, তৃণ মানে কি? যে ঘাস, মাঠের পর খালি মাছ, ফসল সব তো ঘাসই। ধান তো এক প্রকার ঘাস জাতীয় উদ্ভিদ। কি জাতীয় উদ্ভিদ? ঘাস জাতীয়। এটা হচ্ছে তৃণের আঁচল, ঘাসের আঁচল, মানে এটা শাড়ি কল্পনা করছে কিনা। আচ্ছা, কার মা, কার পায়ে মা ধুলোর নূপুর। ধুলোর নূপুর বলতে এখানে আসলে সুখের চিহ্ন বোঝাইছে, ঠিক আছে? ধুলোর নূপুর অর্থাৎ সন্ধ্যা দুপুর বেজেই চলে। তো এইরকম ভাবে সকাল রাত দিন সার্বক্ষণিকই বাংলার প্রকৃতিতে এক ধরনের। প্রিয় শিক্ষার্থীরা এখানে বলছে ধুলোর নূপুর সন্ধ্যা দুপুর বেজেই চলে। আসলে নূপুর তো মানে বাজে। তো এখন হচ্ছে বাংলাদেশের কি আর নূপুর পড়ে আছে? তা তো নাই। তাহলে কি আছে? সুখের চিহ্ন, অর্থাৎ বাংলাদেশের সুখের একটা আবহাওয়া সবসময় এটা থাকে। আসলে এটা কবির চোখে আছে, বাস্তবে আমরা কি দুঃখে আছি সেটা আল্লাহই ভালো জানে, ঠিক আছে? এই দিক দিয়ে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ লাগিয়ে যাইতেছে মনে হইতেছে, ঠিক আছে? আর এদিক দিয়ে হচ্ছে আমাদের মায়ানমারের সঙ্গে কি লাগিয়ে লাগিয়ে রয়েছে। মায়ানমারে রোহিঙ্গা বলে গেল হইলে, আমি পত্রিকায় দেখতেছি রোহিঙ্গা বলে কিছু আবার আইছে। আচ্ছা, তো যাই হোক, এখানে প্রাকৃতিক সৌন্দর্যের কথাই বলছে। রোজ ভোরে কে শিশির খোপায় বকুল জ্যোতির গন্ধ মাখে। এখানে বলছে কি শিশির কি রোজ ভোরে কি ভোরের বেলায় তো শিশিরটা পড়ে। রোজ ভোরে গিয়ে শিশির খোপায় মানে খোপার মধ্যে যেন শিশির পড়ে। বাংলাদেশের আবার খোপা আছে নাকি? তার মানে কি গাছ ডালপালার মধ্যে কি খোপার মধ্যে শিশির পড়ে। বকুল জ্যোতির গন্ধ মাখে। এই শিশিরগুলো এসে কি বকুল ফুল, জ্যোতি ফুল, আর ফুল গাছের উপরে পড়ে থাকে গন্ধ মাখে শিশির। কার দুপুরের তন্দ্রা ভেজে ক্লান্ত ঘুঘুর বিলাপ জলে। এখানে বলছে কার দুপুরের তন্দ্রা, তন্দ্রা মানে কি ঘুম, ভেজে ক্লান্ত ঘুঘুর বিলাপ জলে, ক্লান্ত ঘুঘু যখন সারাদিন হয়ে যায় ক্লান্ত হয়ে যায়, বিলাপ, বিলাপ মানে কি রে কান্নাকাটি করে, জলে মানে কি পানিতে। এরপর আসো, কামার কুমোর জেলে চাষি, কামার কুমোর জেলে চাষি। কামার তো চিনোই, কামার কি করে? কামারের কাজ কি? হাতুড়ি পিটাইয়া কি লোহাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং কি দা বটি, হ্যাঁ এইগুলো তৈরি করে। কুমোর কি মাটি দিয়ে তৈরি করে, জেলে চাষি। বাউল মাঝি ঘর উদাসী, বাউল মাঝি, বাউল কি যে গান গাই, একতারা বাজাইলে মনে পইরা যায়, একদিন বাঙালি ছিলাম রে। আচ্ছা, মাঝি, মাঝির কি আছে না, মাঝির গান আছে না? এটা গান গাইতে পারবা? আরে আমারও তো এই মুহূর্তে মনে পড়তেছে না। আচ্ছা, তারপর ঘর উদাসী, ঘর উদাসী মানে কি? ঘর ছেড়ে বের হয়ে গেছে, যা আছে এখানে রাত সেখানেই খাই, এরকম আছে যে ঘরে থাকতে মন চায় না। কার ছেলেরা নিত্য হাজার মানে নাচে, মরণ মারের দণ্ড গুণে। মরণ মারের দণ্ড গুণে মানে কি? মানে দণ্ড মানে সময়, গুণে মানে গুণে, মরণ মারের অর্থাৎ মৃত্যু, মৃত্যুর সময় গুণে। ছেলের বুকের খুন ছোপানো কোন জননীর আঁচল কোণে। ছেলের বুকের খুন ছোপানো, ছোপানো মানে লুকিয়ে রাখা, খুন মানে রক্ত, ছেলের বুকের মানে ছেলের বুকের খুন লুকিয়ে কোন জননীর আঁচল কোণে, অর্থাৎ তোমার মা, তোমার এই মাটি আমরা রক্ষা করছি বা আছে, তোমার জন্য ছেলেরা রক্ত দিয়েছে মাগো, ঠিক আছে, তোমার আঁচল কোণে তুমি দেখো, সেই তাদের বুকের তাজা রক্ত এখনো ফুল হয়ে ফুটে গোলাপের মতো। আচ্ছা, ও কবি তার চেয়ে বড় কবি আমি, মহাকবি, ঠিক আছে। দুর্ভাগিনী কার মেয়েরা, অর্থাৎ কার মেয়েরা দুর্ভাগিনী, কান্না ফুলের নকশা বনে। কান্না ফুলের মানে কি এখানে একটা কান্না, দুঃখ কষ্ট বহিঃপ্রকাশ বলছি। নকশা বনে মানে ছবি আঁকে। সেই মাকে যার হাজার হাজার মানাম ডাকা পাগল ছেলে। তো এই বাংলাদেশকে কি মা ডাকে না অনেকে? ঘড়ি দেখতেছো কিন্তু বেটা। তারপরে দেখো, মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে। মায়ের নামে কি বাংলাদেশের জন্য ঝাঁপ দিয়ে পড়ে, ভয়ঙ্করের মানে কি কঠিন বিপদের মুখোমুখি পড়তেও কি তারা কি করে না, হ্যাঁ, পরোয়া করে না। মুক্তিযুদ্ধের ঘটনা তুলে ধরছে আর কি, সব এক কাহিনী, আর কিচ্ছু লিখতে পারে না সিকান্দার বাবা। এরপরে আসো, কার ছেলে মা উপড়ে ফেলে বুলেট ফাঁসির শাসন কাড়া। অর্থাৎ বুলেট ফাঁসি এগুলো ভয় না করে, এগুলো কি শাসন কাড়া মানে কি শাসন শাসন এগুলো কোনো পরোয়াই করে না। ও ঢোল বাজাইলেও ওইখানে আইতো না, সাউন্ড রিমুভ হয়ে যেত। আচ্ছা, বুলেট ফাঁসির শাসন কাড়া, কারাদণ্ড মানে কি জেলখানায় 14 শিখের ভিতরে বোঝা। বেশ, বুলেট ফাঁসির শাসন করা বলতে মৃত্যুর কারাদণ্ড। ও তো ডায়রিয়া হয়ে গেছে, ও ঘুমাইতেছে, চোখ বন্ধ হইতেছে ওর। আচ্ছা, অনলাইনে যারা দেখছো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, আমাদের সামনেও বহুত স্টুডেন্ট আছে, মাঝে মধ্যে তাদেরকে কিছু ওয়াজ নসিহত করার আগে আর কি, তো এগুলো আবার তোমরা মাইন্ড করিও না, হ্যাঁ। আচ্ছা, এরপর দেখো, দুঃখের ধূপে, ধূপ মানে কি ধোয়া, ধোয়া, ধূপ মানে কি বলো না, ধূপ ধুনা জ্বালাও রে বাবা, মশা খেয়ে লাইলো। আচ্ছা, এই যে ধোয়া, দুঃখের ধূপে কি দেখছো নি, দুঃখের বলে আবার ধূপ আছে, তার মানে দুঃখের ধোয়া উঠতেছে, সুখ পুড়িয়ে, মানে সুখগুলা পুড়াইয়া দুঃখের ধোয়া উঠছে। কি সাহিত্য কথা, সুখগুলা পুড়া দিছে, দুঃখের ধোয়া উঠছে। দেখছো নি কবিরা কত উচ্চ চিন্তা, উচ্চ শব্দ ব্যবহার করে। কার ছেলে মুখ উজ্জ্বল রাখে, কার ছেলে মুখটা উজ্জ্বল রাখে। তুই তো সে মা, ওমা তুই তোরে সেই গরবিনী, তোর জন্যই তুই এত কিছু করছিস, তুই তো সেই গর্ভবতী। গর্ভবতী এটা না, গর্ভবতী, গর্ভবতী এটা না, হ্যাঁ। আচ্ছা, রক্তে ধোয়া সরোজিনী, সরোজিনী, এটা অনেকেই বলতে পারবে না। সরোজিনীটা হচ্ছে বিখ্যাত সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু যিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, ঠিক আছে। তাই স্যারকে খালি বলবা, স্যার রক্তে ধোয়া সরোজিনী কি স্যার, সরোজিনী কি স্যার? স্যার কই সরোজিনী এটা মানে সজনে পাতা রে, সজনে পাতা, ঠিক আছে। সরোজিনীটা অনেকেই বলতে পারবে না। সরোজিনীটা হচ্ছে কি সরোজিনী নাইডু, একজন লোক যিনি একজন ছিল কি স্বাধীনতা সংগ্রামী রাজনীতিবিদ। যুগ চেতনার চিত্তভূমি, অর্থাৎ চেতনা ধারণ করে এমন মাটি। কারণ বাংলাদেশের মাটিতে আমরা বাস করি, ওই মুক্তিযুদ্ধ করেছি, এদেশের মাটিতে রক্ষা করেছি বেটা, তুই কেঠা, তোকে আমি গুনি না হিসাব করি। তারপরে নিত্যভূমি বাংলারে, অর্থাৎ নিত্যভূমি আমাদের স্থায়ী ঠিকানা কি বাংলাদেশ, নাকি আমরা মরলে ইন্ডিয়াতে কবর দিবে?
এখানেই, এখানেই জন্ম, এখানেই কর্ম, এখানেই মর্ম। ঠিক আছে? Dot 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 dot. আজকের মতো পর্যন্ত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো না লাগে তাহলে কমেন্টে জানাও। আমাদের স্পেশাল যে ভিডিওগুলো সেগুলো চলে আসবে খুব শীঘ্রই। আসবে কি কেমন করে আসবে বলি, এটা আরও মাস্টার ক্লাস আসবে এগুলোর উপরে। এগুলো হচ্ছে একটা অ্যাভারেজ ক্লাস যাচ্ছে, আশা করি তোমরা বুঝতে পারবে। এরপর মাস্টার ক্লাস যেগুলো আমাদের পেইড হবে, তবে সেক্ষেত্রে তোমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই করে তোমরাও সেগুলো দেখতে পারবে, অসুবিধা নাই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।